ভাই আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই যে নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, সাব্বির রহমান, এই তিনজন ক্রিকেটারের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে আপনি কাকে এগিয়ে রাখবেন? এই তিনজন ক্রিকেটারের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে কে সেরা? এই যে নাজমুল হোসেন শান্ত, তার ভেতরে কি বাল আছে যে তাকে এত সুযোগ দেওয়া লাগবে ভাই? মানে কি আছে, কোন যুক্তিতে তাকে আমার টি টোয়েন্টি ক্রিকেটেও লাগবে, টেস্টেও লাগবে, ওয়ান ডেতেও লাগবে? ভাই টেস্ট আর ওয়ান ডেতে খেলতেছে ভালো কথা, খেলুক, কোনো সমস্যা নাই, তাকে টি টোয়েন্টি ক্রিকেটেও কেন লাগবে ভাই? কেন লাগবে? টি টোয়েন্টি ক্রিকেটে সে কি করছে? এই যে আমরা জানি যে ধরেন আপনার লিটন দাস, সৌম্য সরকার, সাব্বির রহমান, এরা বাংলাদেশ ক্রিকেটে অনেক সুযোগ পাইছে। আসলেই কি তাই? এদের থেকে অনেক বেশি সুযোগ পাইছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত যে সুযোগটা পাইছে বাংলাদেশ ক্রিকেটে, এইটা পৃথিবীর কোনো ক্রিকেটীয় দেশে এমন কোনো রেকর্ড দেখাইতে পারবেন না কোনো ক্রিকেটার এত সুযোগ পাইছে, শুধুমাত্র ট্যালেন্টেড আপনার তকমা লাগিয়ে। হ্যাঁ, সে ট্যালেন্টেড ক্রিকেটার, প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার, পৃথিবীর ইতিহাসে এইরকম ট্যালেন্টেড ক্রিকেটার আর কোথাও নাই, সব বুঝলাম। এই রকম ট্যালেন্টেড ক্রিকেটার যদি আসলেই হয় আসলেই হয় তাইলে তার প্রমাণ করতে, হ্যাঁ, এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে বাংলাদেশকে রিওয়ার্ড দিবে, এইটা দিতে তার আর কতদিন লাগবে? এইটা দিতে তার আর কতদিন লাগবে ভাই? সে আপনার টি টোয়েন্টির ক্যাপ্টেন, টেস্টের ক্যাপ্টেন, ওয়ানডের ক্যাপ্টেন, তারপরে বাজে ফর্ম, তারপরে সে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি ছেড়ে দিল, তবুও তাকে টি টোয়েন্টি দলে কেন রাখা লাগবে? কেন রাখা লাগবে? টিম কম্বিনেশন মিলতেছে না, তাও তাকে রাখাই লাগবে। এই যে ইউএইর সাথে যে সিরিজটা হলো, এখানে দেখেন ওপেনার পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, তানজিদ তামিম, লিটন, এই এই হচ্ছে নাজমুল হোসেন শান্ত, সেও ওপেনিং ওপেনিং করে। একজন মানে একটা টিমে, একটা টি টোয়েন্টি দলে পাঁচজন ওপেনার কেমনে মানে রাখা সম্ভব ভাই? এই নাজমুল হোসেন শান্তকে কেন রাখা লাগবে? তার বদলে ধরেন এই যে আপনার কি বলে জাকের আলী অনিক, তারপরে শামীম হোসেন পাটোয়ারি, এদের কি একটা ব্যাকআপ আছে? ব্যাকআপ আছে। এইখানে ধরেন বিপিএল এ ভালো করা মাহিদুল ইসলাম অঙ্কনকে রাখা যাইতো না তার বদলে, নাজমুল নাজমুল শান্তর বদলে। তারপরে আপনার বিপিএল এ আপনার সাব্বির রহমান ভালো কিছু ভালো কিছু ইনিংস খেলছে খেলছে তাকে রাখা যাইতো না। এই যে আসিফ আলী পাকিস্তানের হয়ে ক্রিকেট খেলে, বর্তমানে দলের সাথে নাই, সে দলে কেন সুযোগ পাইছিল? সে বড় কোনো ইনিংস কিন্তু খেলেনি ভাই টি টোয়েন্টি ক্রিকেটে। পিএসএল এ সে আপনার ছয় নাম্বার সাত নাম্বারে নামতেছিল, কয়েকটা বল পাচ্ছিল, ওই বলগুলাতে সে মানে খুবই ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিল, যার জন্য কিন্তু সে পাকিস্তানের টি টোয়েন্টি দলে খেলছে। বাংলাদেশ এই পদ্ধতি কি মানে? বাংলাদেশ এই পদ্ধতি মানে? সাব্বির রহমান দেখবেন এই বিপিএল এ যখনই এই শেষের দিকে সুযোগ পাইছে, যে অল্প কয়েকটা বল পাইছে, ওইখানে ভালো ভালো কয়েকটা ইনিংস সে খেলছে, তাইলে তাকে কেন আমি মানে এই যে শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, এদের ব্যাকআপ হিসেবে আমি কেন তা প্রমোট করব না? তারপরে আপনার হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কনকে কেন নেব না? এখানে আমার পাঁচজন ওপেনার দলে হয়ে যাচ্ছে, তাও আমার নাজমুল শান্তকে লাগবেই দলে, নাজমুল শান্তকে লাগবেই দলে। এখন এই নাজমুল শান্ত এবং সাব্বির রহমানের মধ্যে যদি কম্পেয়ার করি, দেখেন নাজমুল শান্ত আটচল্লিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে, রান করছে কত? নয়শো পঁচাশি, নয়শো পঁচাশি রান করছে, চারটা ফিফটি করছে, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো সাত। সাব্বির রহমানকে দেখেন সাতচল্লিশটা ম্যাচ খেলছে টি টোয়েন্টি ক্রিকেটে, রান করছে নয়শো সাতাত্তর, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো বিশের উপর বোধ হয়। হ্যাঁ, তাইলে আমার টি টোয়েন্টি ক্রিকেটে একজন ব্যাটসম্যান প্রায় সেমি খেলতেছে, সেমি খেলতেছে, অথচ মানে চোখের দেখা দিয়ে যদি বিবেচনা করি নাজমুল শান্তর থেকে টি টোয়েন্টি খেলার স্টাইল সাব্বির রহমানের অনেক অনেক গুণ ভালো। তাইলে কেন আমি সাব্বির রহমানকে আরো বেশি সুযোগ দেব না, নাজমুল শান্তকেই কেন দিব ভাই? টি টোয়েন্টি ক্রিকেটে এই সাব্বির রহমান একটা ইনিংস যদি খেলে, এই বিপিএল এ একটা ইনিংস দেখছেন এইটটি প্লাস, একটা ইনিংস দেখে যে শান্তিটা পাওয়া যায় এবং একটা ইনিংস দেখে প্রতিপক্ষ যেইভাবে ওই প্লেয়ারটাকে রেট করে, এই এই নাজমুল শান্ত, নাজমুল শান্তর পঞ্চাশটা ইনিংস দেখে, পঞ্চাশটা ভালো ইনিংস দেখে ওই মজাটা পাবেন না ভাই। এবং প্রতিপক্ষ যতই ভালো খেলুক এই নাজমুল শান্তকে রেট করবে না, কারণ তার খেলার ধরনটা আসলে যায় না। সে টি টোয়েন্টি ক্রিকেট, এই যে আপনার দ্বিতীয় দ্বিতীয় টি টোয়েন্টি ইউএইর সাথে খেললো, দেখেন তো কিভাবে খেলছে। মানে সে যখন হিট করতে যাচ্ছিল, রান করা লাগবে, দলের রান দরকার, মানে ব্যাটটা মনে হয় তার হাতের সঙ্গে পেস খাচ্ছিল, তার আসলে মানে ব্যাট সুইংই হয় না। এইরকম একজন ক্রিকেটার আসলে কিভাবে টি টোয়েন্টি দলে খেলে ভাই, কিভাবে খেলে? সৌম্য সরকার ওখানে গিয়ে বসে আছে, আপনি সাব্বির রহমানের কথা বাদ দেন, সৌম্য সরকারকে দিয়ে বিবেচনা করেন। এখন আপনি আপনারাই বলেন সৌম্য সরকার টি টোয়েন্টি ক্রিকেটে ভালো নাকি আপনার নাজমুল শান্ত ভালো? ঠিক আছে, বুঝলাম যে টিম কম্বিনেশনের জন্য আপনার সৌম্য সরকারের জায়গা হচ্ছে না, তাইলে তাইলে এখানে নাজমুল শান্তর জায়গা হইল কিভাবে? নাজমুল শান্তর জায়গা হইল কিভাবে ভাই? আমার আমার দেশের মানে একজন টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান হচ্ছে সৌম্য সরকার। হ্যাঁ, তার ফর্ম থাকে না এটা জানি, সে ধারাবাহিক না এটা জানি, কেউই ধারাবাহিক না, কেউই ধারাবাহিক না। এখন আমাদের আমার দেশের টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান, আমার দলের সেরা ফিল্ডার, তাকে ভাই সামনে পাকিস্তানের বিপক্ষে সিরিজ আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, এশিয়া কাপ আছে, তাকে আমি কেন প্রস্তুত করব না? তাকে কেন বেশি সুযোগ দেব না? আমার কেন শান্তকেই বেশি সুযোগ দেওয়া লাগবে এবং শান্তকে দিয়েই ভালো খেলানো খেলানো লাগবে এবং শান্তকেই দলে লাগবে কেন ভাই? শান্তর ভিতর কি বালডা আছে এটা আমাকে বোঝান। মানে এই জিনিসগুলো আমি বুঝি না, এই জিনিসগুলো আমার মাথায় ঢোকে না, বাংলাদেশ ক্রিকেটের এই প্ল্যানিং গুলো আমার মাথায় ঢোকে না ভাই।
বাপ রে বাপ, মানে একটা প্রথম ম্যাচটা দেখে মনে হয়েছে, প্রথম ম্যাচটাতে যখন নাজমুল শান্ত দলে নাই, ফিল্ডিং করতে নামছে, তখন ভাবতেছিলাম যে ভাই মানে নাজমুল শান্ত টি টোয়েন্টি ক্রিকেটে যায় না, এটা আমরা সবাই জানি, তাকে তাও দলের সাথে নিয়ে গেছে, তাকে এখন খেলাবেন না ঠিক আছে, তাকে আবার ফিল্ডিং নামাইছেন, এটা দেখতেও খারাপ লাগে। একটা ফরম্যাটের ক্যাপ্টেন অন্য একটা ফরম্যাটে দলের সঙ্গে বসে আছে এবং মাঝে মধ্যে ইয়েতে ফিল্ডিং করতে নামতেছে, এটা দেখতেও খারাপ লাগে। নাজমুল শান্তর তো এখানে দরকার নাই, সে একটা ফরম্যাটের ক্যাপ্টেন্সি করতেছে, দুইটা ফরম্যাটের সেইটা তাকে করতে দেন, ওই দুইটা ফরম্যাট নিয়ে তাকে মনোযোগ দিতে দেন। মানে একটা ক্রিকেটারকে কেন আমার তিনটা ফরম্যাটেই খেলানো লাগবে, তিনটা ফরম্যাটে কেন খেলানো লাগবে, এটা আমার প্রশ্ন ভাই। বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কি বলবো ভাই, এই হচ্ছে মানে বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে যারা কাজ করে, পেছনে যারা কাজ করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা কাজ করে, এরা কি আদৌ ক্রিকেটটা মানে বোঝে না কি করে? মানে এই রকম এই এই রকম লোকজন নিয়ে যদি আমরা ক্রিকেটকে সামনের দিকে আগাইতে চাই, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না ভাই। আমার মনে হয় ইয়াং ব্লাড লাগবে। যেমন আমাদের রিসেন্টলি যারা খেলা ছাড়ছে, মাশরাফি, তামিম ইকবাল, আশরাফুল, এদের মতো লোকজন একদম পরোক্ষভাবে দলের সঙ্গে লাগবে। হ্যাঁ, এরাই আসলে আধুনিক ক্রিকেটটা বোঝে, কিভাবে চলতেছে আধুনিক ক্রিকেট এরা এরাই বোঝে। এই পুরাতন এই লোকজন দিয়ে ফালতু মার্কা এইসব প্ল্যানিং দিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেটের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এর থেকে আরো বেশি খারাপ হবে, এর থেকে বেশি খারাপ হবে। ইউএইর সাথে আমরা গিয়ে টি টোয়েন্টি ম্যাচ হারতেছি, চিন্তা করা যায় বাংলাদেশ ক্রিকেট কোন জায়গায় চলে গেছে।